গণধর্ষণ ঘন্টার দুই যুবক জানা গেছে ধনেহরি মেয়েকে দ্বিতীয় খন্ডের শামীম হোসেন বড়পুইয়া ও খাইরুল ইসলাম বড়পুইয়া নামের দুই লম্পট যুবক রাতের অন্ধকারে এক নাবালিকাকে জোর করে ক্ষেতের মাঠে নিয়ে গিয়ে ধর্ষণ করে পালিয়ে যায় পরে পরিবারের লোকেরা সোনাই থানায় ঘটনার বিবরণ দিয়ে এজাহার দায়ের করলে ওসি মানুষ সন্দিকয়ের নেতৃত্বে সোনাই পুলিশ তদন্ত নেমে বাড়ি থেকে আটক করে দুই ধর্ষণকারীকে আটক যুবকরা হল সামিম হোসেন বরফইয়া ওরফে দীপু ও খাইরুল ইসলাম বরফইয়া ওরফে কালা এরা দুজনেরই বাড়ি হল ধনেহরি দ্বিতীয় খণ্ডে আজ ওই দুই অভিযুক্তদের আদালতে পেশ করা হয় হিফজুর রহমান বরফইয়ার প্রতিবেদন সংবাদ বাংলা দশটা দশটার সময় একটা নাবালিকা ইয়ে আশ্রয় নিছি তখন আমি গড় ছিলাম না এরপরে গড় হওয়ার পরে আমি তাই কথাবার্তা দিয়ে দেখলাম যে তাই এই নাবালিকা মেয়েটা কোনো কোনো এক জায়গা দর্শনে লিপ্ত হয়েছে এরপরে আমি সোনাই অফিসারের লোকের কথা হয়েছে অফিসারে তার দলবল পাঠাইয়া মেয়েটারে রিকভারি করছেন এবং মেটায় জিজ্ঞাসাবাদের পরে কালকে রাত্রেও দুইজন ছেলেরা আটেক করছে তখন তদন্ত চলের আমি ধন্যবাদ দিতাম চাই যে সোনাই পুলিশে যে আমার সোনাই স্যার সেকেন্ড ওসি আমার ম্যাডাম যারা আছেন সোনাই পুলিশে গত কয়েকদিন আগে একটা মেয়ে এইরকম মাইনর মেয়ে এখান থেকে কীটনাই পড়ছিল বেঙ্গালুর থেকে স্যারে আশি হাজার টাকা খরচ করিয়া এখানে রিকভারি করছেন এরপরে আরও কয়েকদিন আগে এই ছিল নবালিঘাট পার্ট টু ও মধ্যে একটা মেয়ে এখানে দর্শনীয় খান্ডার হয়েছিলো তাহলে এই ম্যাটারেও স্যারে রিকভারি করছেন এবং এই মাটারে রিকভারি করিয়া রাত্রের ভিতরে যে দুইটা ছেলে আটাক করছেন সেই জন্য আমার পক্ষ থেকে আমি সোনাই অফিসারে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে কাছার পুলিশ বা আসাম পুলিশে যে সুষ্ঠুভাবে এখন যে যে যেভাবে কাজ করিয়া যাইতা যার জন্য আমরা জনসাধারণের পক্ষ থেকে আমি সোনাই পুলিশে বিশেষ করিয়া ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে আগর দিনও আমরা পুলিশকে খুঁজাইয়া পাইছি না কিন্তু এখন দেখা যায় যে সঠিকভাবে পুলিশে যেভাবে তদন্ত করিয়া সঙ্গে সঙ্গে যেন আসামিগুলা অ্যারেস্ট করেন এর লাগিন আমরা অত্যন্ত খুশি এবং আগামী দিনে আমরা পুলিশের সহযোগিতা কর্ম যে এই রকম দুর্নীতি বা অসাজা অসামাজিক যা কার্যকলাপের বিরুদ্ধে যেরকম পুলিশ রুখে দাঁড়াইছে এবং সরকার যেভাবে রুখে দাঁড়াইছে এর লাগিন আমরা আসাম সরকারটেও ধন্যবাদ জ্ঞাপন করি এবং কাজ আসাম পুলিশেরও করি আর সঙ্গে সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জ্ঞাপন করি যে বিগত দিনে একটা কেস যেটা যে আমার তিন একটা মেয়ে বেঙ্গালুর যাওয়ার পরে পিটিও গুটুজ লইয়া স্যারে এইখান মেটা মেয়েটা বেঙ্গালুর তিন রিকভারি করাইয়া দিছুন যার কারণে আমার গ্রামের পক্ষ থেকে এবং আমার জিপির পক্ষ থেকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এখন তো দুইটা ছেলে অ্যারেস্ট হয়েছে এটা স্যারে জান তদন্ত প্রক্রিয়া যাইব দোষী নির্দোষী এটা তো আইনের কাছে আমরার কাজ ছিল স্যারের ইনফরমেশন দেওয়া এবং সারেটা দিয়ার সাড়ে এটা যেন রাত্রের ভিতরে তদন্ত করি মানে ইনকোয়ারি করিয়া দুইটা দল দলবল দিয়া দুইটা স্যালারি রিকভারি করছেন এর জন্য আমরা অত্যন্ত খুশি মেয়ের পরিবারের মানুষ তো আমার লগে যোগাযোগ করছেন আর তারা তো নিশ্চয়ই এফআইআর করবা আমি এখন মাত্র আইছি জানি না আমি দেখমু দেখিয়া এফআইআর তো নিশ্চয়ই করবা তারা যে এরকম এত বড়ো কাণ্ড হয়েছে কালকে রাত্রেও আমি তারা এটা গাইছি আমার নিয়ারেস্ট জিপি সৈদপুর জিপির ছেলে এবং মেয়েটাও সৈদপুর দক্ষিণ সৈদপুর জিপির মেও এবং ছেলেও আমি আমার বারবারও একটাও ধন্যবাদ হারি দিতাম চাই যে সোনাইল পুলিশের যে কার্যকলাপ যেটা পাবে যে ভূমিকা নিচু এটা মানে একটা মহান খাজ করতে সারে আর কি যে দুর্নীতির বিরুদ্ধে সারাে অভিযান চালাইছেন ধন্যবাদ ครับ